বাবা তুলো তুলেছে বাবা বাবা।
এই চ্যাংড়াটা উঠিল না নাই? বাউ, ও বাউ, এ এলাও উঠে না, কি ব্যাপারটা কি? আরে হ্যাঁ হ্যাঁ বেটা, তুই এলাও নিন্দা আছিস রে? ওই বেটা, ওই উঠ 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 উঠ, মোর কাজ পারা হয়ে গেল রে, একটু তো মোক কোনে হেল্প করবো।
উম, এ বাবা, তুই তো পারি যে সকাল সকাল মোর অফিস আছে।
ওহো, তুই তো অফিস যাব তো মুই জানু কে, তুই একটু জোগায় উঠিলে মোক একটু হেল্প করলো হয়। চ চ চ, অল্প মোর জোর হয়ে যাচ্ছে একলাই, চ কনেক চ, কনেক হাতা দিয়ে তারপরে যাস, টাইম আছে ফেলখান। চ চ চ চ।
আহ, উম, ও অনেক টাইম আছে বাবা, যা যা, তুই আগামী যাস যা।
আরে অনেক টাইম না হয়, এলা উঠে চ চ চ, এলা চল।
চল তো চল, তোরে কাম করে আদা গাইদু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ওই তোর এত চাল রে, এত চাল, হ্যাঁ এত চাল তোর
কত দিলে কাম পারবানু।
পারবে না।
বাবা আলো করে বাবা।
কাদা কাদা করে দিলাম। হ্যাঁ যা যা, যাব না, কি যাব যা।
তো hello guys, welcome back to my channel. তো তোমরা কেন আছেন? তো মুই এলাই টিফিন টিফিন নিয়ে রোয়া বাড়ির যাসু, মোর শ্বশুর শাশুড়ি রোয়া করেছে তো তো খাবার দিবা যাসু আর কি। হ্যাঁ তো গাইস মোর ডিমের শাখান পড়ে গেছে। তো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। কাউ দেখিল নাই তো আরো।
বাবা বাবা চল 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 বারে আরে ডাইনে চল না সোজা চল সোজা চল। বাবা বাবা বাবা
বৌমাটা আজি এত লেট হচ্ছে কেনেতে, এলাও ভাত আনে না।
চল সোজা চল। বাবা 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 আরে তেরা পালাছে আরো।
কিতে তোমার হইল?
হ্যাঁ এ মোর হয়ে গেছে আর কোনে গেছে।
হামা হাবড়া গেছে না পারি।
ও অনেক জিরাই।
বৌমা যে এলা কি যে করছে মোবাইলটা নিয়ে মানে পয়সা। হা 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 তো হা এ দাঁড়া হা দাঁড়ান রেস্ট করো অনেক মুখ অনেক বিড়ি টানু। উফ
বাবা মা খাবা আইসো, খাবার নিয়ে আইছি।
হা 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 হ্যাঁ তোমার এলানি টাইম হল। নাও বৌমা বারো বারো ফটাফট ভোগ না গাইছে খুব। ও বাবারে লবণ দিয়ে দিছেন বেশি বৌমা। বৌমা এক কাজ করো আমার তো খাচ্ছি তোমার যার রোয়া কারো যাও।
বাবা আমার তো রোয়া গাড়ি বা পারি না, আর বাবার বাড়ির তো কোনোদিনও রোয়া টোয়া গাড়ি নেই আমার।
আরে বৌমা করেন না তো করেন নাই, আমার বাড়ি যাচ্ছে না এখন করিবেন। আমার যতদিন আছে এই আমারটা শিখিবেন। হ্যাঁ আমার মরে গেলে সেটা কাজ শিখবে তোমার? আমার যতদিন বাঁচিয়ে আছে তোমার ওইগুলো করো, আমার শিখাই দিব ভালো করে।
ঠিক আছে বাবা, আমার তাও চেষ্টা করেছি, কিন্তু লাইন পাই অনেক টেরা বেঁকা যাওয়া পারে, তোমার অনেক সামলায় নাই।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও। আর বৌমা একটু ছাখানা ভালো ভালো কথা কি দেয়?
হ্যাঁ বুঝা পান নাকি আরো। ঠ্যাংটা কেমন শ্বশুর আছে, জলুক ধরিছে নাকি? জলুক ধরিছে গে বাবা, বাবা জলুক ধরিছে, ও বাবা গে জলুক ধরিছে বাবা।
বৌমা যা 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 যা।
কে বা আজকালকার বুমার খালে কোন খালে দিখা না মনে হয় সূর্যটা উপর খালে ঝাঁপ দিয়ে জলুকটা টানে খালে ছা।
তোর তো কথা লাগে এখানে রে, জলুক দিচ্ছে তুই জানিস তো জলুক ধরলে কি হয় জানি বেশি না। মুই যাও। হ্যাঁ যাও গে
এ নাঙ্গে যাবা কত এ ও তোর খোপ দেখি জুতা মাইয়া মানছি জলুক ধরে খো আং কিবা খান রে। আরে ও খান করে ও কথাই বুঝে না রে।
সরাই দিউ গে কচুতে
কেন পেটা।
তুই তো লোকটা খালে পারিস না গে।
আরে বাবা সরো সরো সরো, দেখেছি আবার দেখেছি তো,
হামা দেখছি, হামা দেখেছি, দাঁড়াও দাঁড়াও, হামা দেখেছি, চুকুরা লোক চুকুরা চুকুরা, হামা দেখেছি।
লোকলা দেখেছে এবারে মান সম্মান চেরাত করে দিবেন গে।
হ্যাঁ বৌমা, এখানে তো কাদো খান তোমার জৌলুক জৌলুক করে ঠাট করবা দিছেন লোকলা সামনত।
হ্যাঁ উঠো তো, উঠো, নাই ভাগো তো লোক হয়েছে।